আসসালামু আলাইকুম। ইউনূস ম্যাজিকে বিশ্বময় বাংলাদেশ সত্যি গর্বের। গত 30 বছরে যা হয়নি তা করে দেখিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। জাতিসংঘে এসে তিনি যা করেছেন মাত্র কয়েকদিনের ব্যবধানে, বিগত সরকারের আমলে কোনো প্রধানমন্ত্রী সেই কাজটি করতে পারেননি। জাতিসংঘের ৭৯তম অধিবেশনে যোগ দিতে গত ২৩ সেপ্টেম্বর ডক্টর মোহাম্মদ ইউনূস নিউ ইয়র্কে আসেন। গত ৫ই অগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে যাবার পর এই প্রথমবারের মতো ডক্টর ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হয়ে জাতিসংঘের অধিবেশনে যোগদান করেছিলেন। তারপরে যা কিছু ঘটেছে সবকিছুই একটি ইতিহাস। আজ রবিবার তিনি বাংলাদেশে গিয়ে পৌঁছেছেন। গত কয়েকদিনে জাতিসংঘের অধিবেশনে যতগুলো বৈঠক করেছেন, ইতিপূর্বে কোনো রাষ্ট্রপ্রধান বাংলাদেশের এত বৈঠক করতে পারেননি। জাতিসংঘের ৭৯তম অধিবেশনের প্রথম দিনেই ডক্টর মোহাম্মদ ইউনূস মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে দেখা করেন এবং সেখানে তিনি বৈঠক করেন জো বাইডেনের সাথে। আর সেটা সম্ভব হয়েছে কারণ তিনি ডক্টর মোহাম্মদ ইউনূস। ২৪ থেকে ২৬ সেপ্টেম্বর পর্যন্ত ৩ দিনে ২২টি দেশ ও বিভিন্ন সংস্কার প্রধান তার সাথে বৈঠক করেছেন। অতীতে বাংলাদেশের বেলায় এমন রেকর্ড নেই। সাবেক সরকার প্রধানরা জাতিসংঘে এসে বিভিন্ন সরকার প্রধানের সাথে সাক্ষাৎ করতে লবিং করতেন। জাতিসংঘস্থ বাংলাদেশ মিশন হন্য হয়ে তদবির করতেন একটি সাক্ষাৎ বৈঠক আয়োজনের। এবার তার পুরো চিত্রটাই উল্টো ছিল। এমনকি অনেক বৈঠক সময়ের অভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ফিরিয়ে দিতে হয়েছে। এ থেকে বোঝা যায় ডক্টর মোহাম্মদ ইউনূসের স্থানটি বহির্বিশ্বে কতটুকু। এখানে ডক্টর মোহাম্মদ ইউনূস আসার পর যখন বিভিন্ন রাষ্ট্রপ্রধানরা দেখা করেছেন, বৈঠক করেছেন, সেলফি তুলেছেন, ঠিক উল্টো চিত্র আমরা গতবার দেখেছিলাম জো বাইডেনের সাথে একটা সেলফিকে কেন্দ্র করে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ এবং তাদের নেতাকর্মীরা কিভাবে প্রচার করেছিল। ডক্টর মোহাম্মদ ইউনূসের ম্যাজিকে ইতোমধ্যে $১৩ বিলিয়ন ঋণ সহায়তা পাচ্ছে বাংলাদেশ। এখন পর্যন্ত বাংলাদেশকে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা ও দেশ প্রায় $১৩.৫ বিলিয়ন ঋণ সহায়তা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। যুক্তরাষ্ট্রের ডক্টর ইউনূস ও বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট অজয় বাঙ্গার বৈঠকে বাংলাদেশকে সংস্কার খরচের জন্য $৩.৫ বিলিয়ন ঋণ সহায়তা দিতে সম্মত হয়েছে।
এরই মধ্যে $2 বিলিয়ন দেবে একেবারে নতুন ঋণ হিসেবে, আর বাকি $1.5 বিলিয়ন দেবে আগের প্রকল্পগুলো চালিয়ে নেওয়ার অংশ হিসেবে। আর এটি সম্ভব হয়েছে শুধুমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূসের কারণে। আমাদের দেশের এখন যে পরিস্থিতি, আমরা জানি যে আমাদের রিজার্ভ কমেছে, আমাদের দেশের যে টাকাগুলো পাচার হয়েছে এবং একটি রাষ্ট্র এখন সংস্কারের জন্য যত কিছু প্রয়োজন সবকিছু একসাথে একদিনে করা সম্ভব নয়। এর জন্য আমাদের ধৈর্য ধরতে হবে। একটি রাষ্ট্রের 15 বছরের যে জং ধরে আছে, দুর্নীতিতে পুরো রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গিয়েছিল, আওয়ামী লীগ সরকার যে ধরনের টাকা পাচার করেছে, সবকিছু আইন শৃঙ্খলা বাহিনীকে যেভাবে তাদের মতো করে বাহিনী হিসেবে ব্যবহার করেছে, এগুলো একদিনে করা সম্ভব নয়। আদৌ কি 15 বছরে এই সংস্কার করা যাবে, সেটাও একটা প্রশ্ন। অনেকে অনেক কিছু বলছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস এটা পারছেন না, তার অন্তর্বর্তীকালীন সরকারের যারা উপদেষ্টা আছেন তারা ওই কাজটি করতে পারছেন না। আমি মনে করি যে একটি রাষ্ট্রের যখন এই অবস্থা তৈরি হয় এবং নতুন কোনো অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্বভার গ্রহণ করে, তখন অনেক কাজ বাকি থাকে, আর এই কাজগুলো করতে অবশ্যই সময়ের প্রয়োজন। আমরা মনে করি এই মুহূর্তে বেশি সমালোচনা করে সহযোগিতার হাত বাড়িয়ে দেই এবং এই অন্তর্বর্তীকালীন সরকারকে অ্যাটলিস্ট কিছুটা সময় দেই, যে সময়ের মধ্যে তাদের কাজগুলো তারা সঠিকভাবে করতে পারে। সমালোচনা হবেই এবং সমালোচনা আমাদের করতে হবে এবং সেটা হতে হবে গঠনমূলক। যারা নিহত হয়েছেন, যারা সংগ্রাম করেছেন, গুলিবিদ্ধ হয়েছেন, হাত হারিয়েছেন, পা হারিয়েছেন, চোখ হারিয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, এই ছাত্র জনতার অভ্যুত্থানের কারণে যে আজকে আমরা একটি বাংলাদেশ পেয়েছি, আমাদের সকলের সহযোগিতা প্রয়োজন। গতকালকে ট্রাফিক পুলিশ ঢাকার তারা আবার কাজে ফিরেছে এবং 23 লক্ষ টাকার মামলা দিয়েছে। চট্টগ্রামেও নাকি সেই একই কাজটি করেছে ট্রাফিক পুলিশ। যখন সবাই কাজে ব্যাক করবে, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা, এবং দেশের স্বার্থে কাজ করবে, তখনই আমাদের দেশ এগিয়ে যাবে। আর সেই এগিয়ে যাওয়ার জন্য আমাদের প্রবাস এবং দেশে যারা আছেন সবাই একযোগে ভালোকে ভালো বলতে হবে এবং খারাপ হলে সেটাকে সমালোচনা করে কিভাবে ভালো করা যায় আঙ্গুল দিয়ে দেখিয়ে দিতে হবে। তখনই আমরা একটি সোনার বাংলাদেশ করতে পারবো।